আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি, আমি মিম। শুরুতেই সংবাদ শিরোনাম।
খুনিকে জীবিত গ্রেপ্তার চাই, বন্দুকযুদ্ধের নাটক চাই না বলল ইনকিলাব মঞ্চ। এদিকে জনগণ তারেক রহমানের নিরাপত্তা নিশ্চিত করবে। বিচারহীনতার কারণে দেশজুড়ে মব সন্ত্রাস ছড়িয়ে পড়েছে বলল সাইফুল হক। হার্ডলাইনের নির্দেশ স্থির, আইন শৃঙ্খলা নিয়ে তিন বাহিনীর প্রধানের সঙ্গে বৈঠক, গণমাধ্যমে হামলা নিয়ে উদ্বেগ। জোরালো হচ্ছে শেখ পরিবারের নাম মুছে ফেলার দাবি। এবং সর্বশেষ জানিয়ে দেব, আন্দোলনের মুখে রাবিতে আওয়ামীপন্থী ৬ দিনের পদত্যাগ। শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। খুনিকে জীবিত গ্রেপ্তার চাই, বন্দুকযুদ্ধের নাটক চাই না বলল ইনকিলাব মঞ্চ। শরীফ ওসমান হাদি হত্যাকাণ্ডের ঘটনায় ইনকিলাব মঞ্চ বলেছে, খুনিকে দ্রুত জীবিত গ্রেপ্তার চাই, বন্দুকযুদ্ধের কোনো নাটক দেখতে চায় না। রোববার ১৯ ডিসেম্বর রাতে সামাজিক মাধ্যম ফেসবুকে ইনকিলাব মঞ্চের ভেরিফাইড পেজে দেওয়া এক পোস্টে এই দাবি জানানো হয়। এর আগে ওসমান হাদি হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত খুনিদের দ্রুত গ্রেপ্তারের দাবিতে বিক্ষোভ মিছিল করার ঘোষণা দেয় সাংস্কৃতিক সংগঠনটি। আর সোমবার ২২ ডিসেম্বর বিকাল ৩টায় শহীদ হাদি চত্বর শাহবাগ থেকে শহীদ মিনার পর্যন্ত এই বিক্ষোভ মিছিলের কর্মসূচি ঘোষণা করা হয়। এদিকে ওসমান হাদি হত্যা মামলায় প্রধান আসামি ফয়সাল করিম মাসুদ ওরফে দাউদ খান রাহুলের দেশ থেকে গতকাল নিষেধাজ্ঞার আদেশ দেন আদালত। রোববার এক সংবাদ বিজ্ঞপ্তিতে পুলিশের অপরাধ তদন্ত বিভাগ সিআইডি জানায়, ফয়সাল করিম মাসুদ ও তার স্বার্থ সংশ্লিষ্ট ব্যক্তিদের ব্যাংক হিসাবে ১২৭ কোটি টাকার বেশি অস্বাভাবিক লেনদেনের তথ্য পাওয়া গেছে। জনগণ তারেক রহমানের নিরাপত্তা নিশ্চিত করবে বলল ইশরাক হোসেন। ঢাকা ৬ আসনের bnp র মনোনীত প্রার্থী ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন বলেছেন, bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আগামী ২৫ ডিসেম্বর দেশে আসবেন এবং কোটি মানুষের গণসংবর্ধনার মাধ্যমে তাকে বরণ করা হবে। রোববার ২১ ডিসেম্বর রাজধানীর পপিবাগের নাজমা টাওয়ারে ওয়ারী থানার ২৯ নং ওয়ার্ড মহিলা দলের উদ্যোগে আয়োজিত এক অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। ইশরাক হোসেন বলেন, তারেক রহমানের নিরাপত্তা নিয়ে কোনো শঙ্কা নেই এবং জনগণ বুক পেতে দিয়ে তার নিরাপত্তা নিশ্চিত করবে। তিনি উল্লেখ করেন, কোটি কোটি মানুষের বুক ভেদ করে এমন কোনো শক্তি নেই যা নেতার ক্ষতি করতে পারে। নারীদের অংশগ্রহণের গুরুত্ব তুলে ধরে ইশরাক হোসেন বলেন, বাংলাদেশের মোট ভোটারের প্রায় ৫২% নারী। নারীরা ভোটে এগিয়ে এলে রাষ্ট্র পরিচালনায় বড় পরিবর্তন আসবে। bnp ক্ষমতায় এলে নারীদের জন্য বিশেষ আইন ও নীতিমালা প্রণয়ন করা হবে। এছাড়া ফ্যামিলি কার্ড চালু করা হবে, যা পরিবারে গৃহিণীর হাতে ইস্যু করা হবে এবং নারীদের আর্থিক ক্ষমতায়ন নিশ্চিত করবে। নির্বাচন প্রসঙ্গে তিনি জানান, bnp সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন চায় এবং জনগণের ভোটেই সরকার পরিচালিত হবে। ভোট কারচুপি রোধে দলীয়ভাবে পোলিং এজেন্টদের প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। বিশেষ করে নারী ভোট কেন্দ্রে শুধু নারী পোলিং এজেন্ট নিয়োগের পরিকল্পনা রয়েছে।
ইশরাক হোসেন আওয়ামী লীগের বিরোধিতা করে বলেন, বিগত ১৭ বছর ভোটের অধিকার ধ্বংস করা হয়েছে এবং বর্তমান সরকার গণতান্ত্রিক নয়, বরং সন্ত্রাসী কর্মকাণ্ডে লিপ্ত। তিনি উল্লেখ করেন, bnp ক্ষমতা এলে বিদেশে লুটপাট হওয়া অর্থ দেশে ফিরিয়ে জনগণের কল্যাণে ব্যয় করা হবে। তিনি শহীদ শরীফ ওসমান হাদির হত্যাকাণ্ডের প্রসঙ্গ তুলে ধরে বলেন, হাদিরা কখনো মরে না, একজন শহীদ হলে লক্ষ হাদি জন্ম নেয়। হাদির আদর্শ অনুসরণ করে রাজনীতি পরিচালনার চেষ্টা করেছিলেন। বিচারহীনতার কারণে দেশজুড়ে মব সন্ত্রাস ছড়িয়ে পড়েছে বলল সাইফুল হক। রাজনৈতিক বিবেচনা বাদ দিয়ে দুর্বৃত্ত সন্ত্রাসীদের বিরুদ্ধে অবিলম্বে কঠোর পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়েছেন বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক। তিনি বলেছেন, বিচারহীনতার সংস্কৃতির কারণে দেশজুড়ে মব সন্ত্রাস ছড়িয়ে পড়েছে। গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে সাইফুল হক বলেন, ময়মনসিংহে গার্মেন্টস কর্মী দীপু দাসের লাশ ঝুলিয়ে পোড়ানোর ঘটনা নজিরবিহীন বীভৎসতা। এই ঘটনায় দেশে গণ আতঙ্ক তৈরি হয়েছে। লক্ষ্মীপুরে তালা দিয়ে bnp নেতার ঘরে আগুন দেওয়া এবং আগুনে পুড়ে শিশু কন্যার মৃত্যু নৃশংসতার আরেক উদাহরণ তৈরি করেছে। দুই পত্রিকা ভবনে হামলাকারীরা এখনও গ্রেপ্তার হয়নি, যা বিস্ময়কর। সরকারের প্রশাসনিক ছত্রছায়ায় থাকা নানা গোষ্ঠী একের পর এক নারকীয় ঘটনা সংঘটিত করছে। রাজনৈতিক দুর্বৃত্ত মাফিয়া সন্ত্রাসীরা সরকারকে জিম্মি করে ফেলেছে। তিনি আরো বলেন, আইএমএ জাহিলিয়াতের সময়ও এরকম নৃশংসতার বিষয়ে জানা যায় না। এসব ঘটনা মানুষকে আতঙ্কিত করে তুলেছে। দেশের মানুষকে মারাত্মক নিরাপত্তাহীনতার মধ্যে ঠেলে দেওয়া হয়েছে। কয়েক মাস আগে রাজবাড়িতে কবর থেকে লাশ তুলে পুড়িয়ে দেওয়ার ঘটনার সাথে যুক্ত অপরাধীদের গ্রেপ্তার ও বিচার না হওয়ায়ও খুনিরা উৎসাহিত হয়েছে। এর ফলে একের পর এক মব সন্ত্রাস চলছে। হার্ডলাইনের নির্দেশ ইসির, আইন শৃঙ্খলা নিয়ে তিন বাহিনীর প্রধানের সঙ্গে বৈঠক, গণমাধ্যমে হামলা নিয়ে উদ্বেগ। নির্বাচনী আইন শৃঙ্খলা নিয়ে কঠোর অবস্থানে রয়েছে নির্বাচন কমিশন ইসি। সার্বিকভাবে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে আছে বলে কমিশন দাবি করলেও নির্বাচনী পরিবেশ ব্যাহত করে এমন কর্মকাণ্ড কেউ করলে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে কঠোর হতে নির্দেশ দেওয়া হয়েছে। পাশাপাশি যৌথ বাহিনীর অভিযান পুনরায় চালু হবে এবং সাধারণ মানুষের আস্থা তৈরিতে তা ভূমিকা রাখবে বলে মনে করছে ইসি। গতকাল নির্বাচন ভবনে আইন শৃঙ্খলা বাহিনীর সঙ্গে বৈঠক করে নির্বাচন কমিশন CCAMM Nasir উদ্দিনের সভাপতিত্বে এই সভায় ৪ নির্বাচন কমিশনার, ইসি সচিব সহ সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। প্রথমে বেলা ১২টায় তিন বাহিনীর প্রধান ও ২:৪৫টায় বিভিন্ন মন্ত্রণালয়, বিভাগ, বাহিনী ও সংস্থা প্রধান ও প্রতিনিধিরা অংশ নেন। পরে সন্ধ্যায় নির্বাচন ভবনে আইন শৃঙ্খলার সার্বিক বিষয় নিয়ে ব্রিফিং করেন নির্বাচন কমিশনার আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ। তিনি বলেন, সার্বিকভাবে যদি বলি, আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে অবশ্যই আছে। যারা নির্বাচনকে বিঘ্ন করতে চায়, আন্ডারমাইন করতে চায়, এগুলো সব চিহ্নিত করেছি। জনমনে যাতে স্বস্তি ফেরত আসে, তা যেন আশ্বস্ত হয় সে ব্যবস্থা নিতে বলা হয়েছে। কোনো ঘটনা ঘটানোর দুঃসাহস যাতে না দেখায়, তারা যেন পালাতে না পারে সেজন্য গোয়েন্দা সংস্থাগুলো, বাহিনীগুলোকে সচেতন থাকতে নির্দেশ দেওয়া হয়েছে।
জোরালো হচ্ছে শেখ পরিবারের নাম মুছে ফেলার দাবি। জুলাই অভ্যুত্থানের মধ্য দিয়ে দেশে আওয়ামী ফেসিবাদ পরাজিত হলেও ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন উচ্চশিক্ষা প্রতিষ্ঠানে শেখ পরিবারের নামে থাকা স্থাপনাগুলো এখনও বহাল তবিয়তে রয়েছে। শিক্ষার্থীদের অভিযোগ, রাজনৈতিক পট পরিবর্তনের পরও ফেসিবাদের প্রতীক হিসেবে বিবেচিত এমন স্থাপনার নাম পরিবর্তনে বিশ্ববিদ্যালয় প্রশাসনের কার্যালয় কোনো উদ্যোগ চোখে পড়েনি। ঢাকা বিশ্ববিদ্যালয়ে শেখ পরিবারের নামে একাধিক হল, আবাসিক ভবন ও অবকাঠামো রয়েছে। এর মাধ্যমে উল্লেখযোগ্য হল বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেসা মুজিব হল, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান হল, বঙ্গবন্ধু টাওয়ার, শেখ রাসেল টাওয়ার। এছাড়া বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন সভা, সেমিনার কক্ষে, বাগান ও অন্যান্য স্থাপনাও শেখ পরিবারের সদস্যদের নামে নামকরণ করা রয়েছে। শিক্ষার্থীদের মতে, দীর্ঘদিন ধরে এইসব নাম পরিবর্তনের আধিপত্য একদলীয় কর্তৃত্বের প্রতীক হিসেবে ব্যবহৃত হয়েছে। অভ্যুত্থানের মাধ্যমে যে শাসন ব্যবস্থার পরিবর্তন ঘটলেও বিশ্ববিদ্যালয় প্রশাসনের নীরবতার এইসব চিহ্ন এখনও বহাল রয়েছে। এদিকে আওয়ামী ফেসিবাদ ও আধিপত্যবাদের বিরুদ্ধে সোচ্চার কণ্ঠস্বর ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদিকে হত্যার ঘটনায় ঢাকা বিশ্ববিদ্যালয় জুড়ে শিক্ষার্থীদের মধ্যে তীব্র ক্ষোভ ছড়িয়ে পড়ে। হত্যাকাণ্ডের পর শিক্ষার্থীরা বিশ্ববিদ্যালয়কে ফেসিবাদের চিহ্ন মুক্ত করার দাবি জোরালোভাবে উপস্থাপন করেন। এরই ধারাবাহিকতায় শেখ পরিবারের নামে থাকা বিভিন্ন স্থাপনার নাম পরিবর্তনের দাবি তুলে নতুন করে সামনে আসে। শিক্ষার্থীরা বলেন, জুলাইয়ের অভ্যুত্থানের চেতনার সঙ্গে সাংঘর্ষিক এমন নাম বহাল রাখা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। আন্দোলনের মুখে রাবিতে আওয়ামীপন্থী ৬ ডিনের পদত্যাগ। দিনব্যাপী আন্দোলন, চেম্বারে তালা ও রেজিস্ট্রারকে অবরুদ্ধ করে রাখার মধ্যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ৬ ডিন পদত্যাগ করেছেন। রোববার ২১ ডিসেম্বর রাত ৮টায় এক সভায় তারা দায়িত্ব পালনে অপারগতা প্রকাশ করে তারা জানান, বিশ্ববিদ্যালয়ের জনসংযোগ দপ্তর প্রশাসন অধ্যাপক আক্তার হোসেন মজুমদার। এ বিষয়ে আক্তার হোসেন মজুমদার বলেন, আমরা শিক্ষার্থী ও ডিনদের সাথে আলোচনা করেছি, সেখানে ডিনরা তাদের দায়িত্ব পালনে অপারগতা প্রকাশ করেন। এই বিষয়ে আগামীকাল হয়তোবা উপাচার্য একটা সিদ্ধান্ত জানাবেন। পদত্যাগ করা ৬ জন ডিন হলেন আইন অনুষদের অধ্যাপক ডক্টর আবু নাসের মোহাম্মদ ওয়াহিদ, বিজ্ঞান বিভাগের অধ্যাপক ডক্টর নাসিমা আক্তার, ব্যবসা শিক্ষা অনুষদের অধ্যাপক ডক্টর ASM Kamruzzaman, সামাজিক বিজ্ঞান অনুষদের অধ্যাপক ডক্টর SM Ekramullah, প্রকৌশল অনুষদের অধ্যাপক ডক্টর বিমল কুমার প্রামাণিক ও ভূবিজ্ঞান অনুষদের অধ্যক্ষ ডক্টর AHM Selim Reza. এ বিষয়ে নাম প্রকাশে অনিচ্ছুক এক ডিন বলেন, ভিসি স্যার আমাদের ডেকেছিল, আমরা আগেও মৌখিকভাবে দায়িত্ব না নেওয়ার কথা বলেছিলাম, আজ লিখিতভাবে দায়িত্ব পালনে অপারগতার কথা জানিয়ে এসেছি। তবে ভিসি স্যার এই সিদ্ধান্তের বিষয়ে তাৎক্ষণিক কোনো মন্তব্য করেননি।